Three, two, one, zero.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি একটা অনুষ্ঠান বাড়িতে। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। Welcome to my channel. আমার আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো বন্ধুরা, birthday সেলিব্রেট হচ্ছে আমারই এক ছাত্রের, তো আমার ইনভাইট ছিল, আর সেখানে এসে ভিডিও না করে থাকতে পারলাম না। দেখলাম ভিডিওটা করি, তাহলে তোমাদেরকেও শেয়ার করতে পারবো। আর ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। তো দেখো birthday বয়, এটা হচ্ছে birthday বয়, আর পিছনে বন্ধুরা সব আছে। আর বাবা এখন কেকটা সাজিয়ে দিচ্ছে, কেকের জায়গাটা, অনুষ্ঠানের জায়গাটা, আর সামনে মা, আরও সব রিলেটিভরা ছিল। আর এখানে দেখো, এখানে রান্না বান্নার তোড়জোড় চলছে, রান্নাবান্না হচ্ছে, ছাদের মধ্যেই হচ্ছিলো সব কিছুই। তো একটু ছোট জায়গা ছিল আর কি, তো অসুবিধে করেই সব কিছু করা হয়েছে। ভিডিওটা যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওর ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। চলো ভিডিওটা দেখতে শুরু করো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো বন্ধুরা, কেক কাটার পর্ব তো হয়ে গেল। আর আমাদেরকে কেক খেতে দিয়েছিল, টিফিনও দিয়েছিল, সব কিছুই দিয়েছিল, কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে পারিনি সেগুলো, কেননা প্রথমেই বলেছি যে ভিডিওটা যতটুকু পেরেছি শেয়ার করছি, যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এই দেখো, এখন সব কিছু হয়ে যাওয়ার পরে এখন ডিনার টাইম শুরু হয়ে গেছে, এখন সবাই খেতেও বসে গেছে। এখন তোমাদের এটুকু শেয়ার করে দিচ্ছি। ভিডিওটা আর প্রায় শেষের দিকে। তো ভিডিও শেষে মানে যে কথাগুলো না বললেই নয় আর কি, সে কথাগুলো তো অবশ্যই বলতেই হবে। তো আমার চ্যানেলে আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন আছো বা আজকে কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলের ভিডিওটা দেখে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অল করে রেখো কিন্তু। তাহলে কি হবে না, নোটিফিকেশানের মাধ্যমে সবার আগে ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে, আর সাথে সাথে ওয়াচ করে নেবে, আমার ভিডিওগুলো দেখতে পাবে, আশা করছি আনন্দ পাবে। তো চলো ফিরে আসবো আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে অবশ্যই। ততক্ষণ অবধি তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।